সময় কারোর জন্য অপেক্ষা করে না, অতটুকু আমরা ঠিকই জানি, কিন্তু আমি আজ পর্যন্ত মনে হয় না যে সময় মতো কোনো জায়গায় যেয়ে বুঝতাম পারছি।
थू ऐसी जिंदगी पर।
দশটা থেকে তারা অপেক্ষা করতেছে আমার লাগে, আর আমি আইতে আইতে বাজছে বারোটা। তারপর মাল সামান লইয়া চুপচাপ বই রইছি, কোনো কথা নাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
অন তারা কইতেছে আমি বলে অনেক বড় আলিশা, আমি কইছি না, আমি একটু স্লো মোশনে চলি। যাই হোক, আমরা যাইতেছি আগরতলা, আর আমার লাগে রোদে দাঁড়ায় থাকতে থাকতে তারা দুইটা হয়ে গেছে কালা। বর্তমানে আমরা আছি বিশ্রামগঞ্জ রাস্তায়, আর আমার বাগিনার খাইতে বলে মনে কইছে খাস্তা। আবার তোমরা একটা মজার জিনিস দেখাই, এই যে সামনে গাড়িটা দেখতেছো, এটা গাড়িটা হচ্ছে ফুল এসি ওয়ালা গাড়ি, এক্সট্রা এসি লাগান লাগে না আর।
ऐसा क्या क्या हुआ, कैसे हुआ?
कैसे कैसे लोग रहते हैं यार।
ये क्या हो गया?
এমনি কোনো সমস্যা নাই, গাড়ির মধ্যে চিকন মানুষ থাকলে একটু সমস্যা হইলে, কারণ ড্রাইভার কন্টিনিউ পিছের দিকে লক্ষ্য রাখা লাগলো, যদি এসির হাওয়ায় পিছিয়ে দিয়ে উইরা দেয়।
गजब बेइज्जती है।
আর একটু সামনে যায় দেখি চা পাতা বাগান, আর আমরা দোস্ত হাগা, এটার মধ্যে এত পরিমাণ গুয়ার টালা আমরার বহনের নাই জায়গা। যাইতে যাইতে ভাবতেছিলাম যে এত সুন্দর একটা চা পাতা বাগান চকচক করতেছে, এটার মধ্যে এত সার মশলা কে দেয়? তারপর হঠাৎ মনে পড়লো,
समझ रहे हो, समझ रहे हो आप?
যাই হোক আবার আমরা আগরতলা আয়া ফুটছে গেছি। আওয়ার কথা ছিল একটার আগে, আর আয়া ফুটছি দেড়টার পরে। তারপর লাগিয়ে গেল উড়াধুরা বৃষ্টি, আর আমি পড়ে গেলাম একটু টেনশনে, কারণ আগরতলা একটু বৃষ্টি হইলে কমর সমান জল।
চিন্তা করতাছি কি হন কি আবার কমর সমান জল হয়ে যাব, কমর সমান জলে দিয়ে যাইতে হইব আমরা।
তারপরে বৃষ্টির মধ্যে অনেকক্ষণ বই দেখা তারপরে দিয়া গেলাম চা খাইতাম। চাটা মুখে দিয়া দেখি একদম ভক্কর চা।
बैगन।
এবার আয়া পড়লাম আমরা মিস্টার হুনসর লগে দেখা করতাম। দেখা করার একটা বিশেষ উদ্দেশ্য আছিল, আমরা একটা মিটিং করতেছিলাম আর কি, যে যৌন রোগ প্রতিরোধ আরে কিতা কই, মানে বর্তমানে মহিলারা এত পরক্রিয়ায় জড়িত কি কারণে, কি কারণে নিজের বেড়া থাইকেও অন্য বেড়ার সাথে পরক্রিয়ায় জড়িত হয়, এটারই সমাধান আমরা বাইর করতেছিলাম। তারপরে আমরা অনেক গবেষণা করে এটার কোনো সমাধান বাইর করতাম পারছি না। তবে হঠাৎ মিস্টার হুঞ্চো কইতাছে যে এটার সমাধান একমাত্র আমার কাছেই আছে। আমরা যখন জিগাইলাম যে এটার সমাধান কিতা বাইর করছো, তখন কইতাছে যে যারা পরক্রিয়া করে তারা বডি আমার কাছে ফাড়াই দিলে তো চলে যায়, মন শিয়ালের কাছে মোরগ বাগা দেয়। আসলে বন্ধুরা এরকম কোনো কিছু না, সবই আসলে একটা ফাইজলামি। আসলে ভাইয়ের সাথে দেখা হয় না যে প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, এর লেগে যায় আর দেখা করে আইছি একটু। তারপর আমরা এখান থেকে বাড়িয়ে গেছি একটু টাউনে। টাউনে আমরা একটু কাজ আছিল, কাজটা সারলাম। তারপর টিফিন টাফিন কইরা সোজা রওনা দিলাম বাড়ির দিকে।
কষ্ট টষ্ট দিলাম, যাই। হ্যাঁ, কটার সময় দাও?
সকালে আইবে, সকালে আটটার সময়।
এই না রে।
ঠিক আছে বাগিনা।
<laughs>
हट भोसड़ी के।